নাটক কৃপণ কপালী। দৃশ্যকাব্যের চরিত্রসমূহ: কপালী, ইনি কৃপণ কেন্দ্রীয় চরিত্র। রঙ্গিনী কপালী স্ত্রী। পঙ্গুরাম ভৃত্য। মন্থরা দাসী। বৈদ্য চিকিৎসক। পাঁচটি চরিত্রের তিনটি পুরুষ চরিত্র এবং দুটি স্ত্রী চরিত্র। আমরা কার্টুনের আকারে নাটকটি দেখে নিই। ওরে বদমাইশ, পাপিষ্ঠা দাসী,
বাবু আমাকে ডাকছেন?
তুই কালা নাকি? ওরে হতচ্ছাড়ি, কি সাহস তোর! যে ছাতাটা রোদ বৃষ্টিতে রক্ষা করে, বিপদে আশ্রয় দেয়, আনন্দের কারণ, সেই ছাতাটা ছোট কাটা গাছের মতো রাস্তায় ফেলে দিলি। আমার ছেলেপিলে নাতি নাতনির ভাগ্যে ছাতাটাকে নিষ্ঠুরভাবে ছুঁড়ে ফেললি।
এমন কুকাজ আমি আর কখনো করব না, আমাকে ক্ষমা করুন বাবু। সত্যি বলছি, ভৃত্য পঙ্গুরামকে আপনার ছেঁড়া জুতোটা ছেড়ে ফেলতে দেখে আমিও ছাতাটা ফেলে দিয়েছি।
কি বললি? আমার পুরনো জুতো জোড়া চাকরটা ফেলে দিয়েছে? হায় আমার দুর্ভাগ্য! ওরে দাস দাসীরা, তাড়াতাড়ি বল, জুতো জোড়া কোথায় ফেলেছিস? কর্তা, এই দাসী মিথ্যা কথা বলছে। আপনার এই চালাক দাস কখনো তেমন কুকর্ম করতে পারে না।
কর্তা, দেখুন দেখুন, এই কুকুরটি জুতো মুখে দৌড়াচ্ছে।
হ্যাঁ, আমি দেখছি, জুতো আনতে আমি এর পেছনে পেছনে দৌড়াবো।
ওরে ঠক, মিথ্যা কথা দেবতাও সহ্য করেন না, তাই ধর্ম কুকুরের রূপ ধরে শীঘ্রই উপস্থিত হয়েছেন।
দাঁড়াও, আমিও দেখছি, তোমার একদিন কি আমার একদিন।
তুমি আমার কি করবে?
মনে হচ্ছে কর্তা কুকুরটিকে মেরে জুতো নিয়ে ফিরে আসছেন। ইনি যতক্ষণে ফিরবেন ততক্ষণে আমিও পালিয়ে যাব।
আজ নিশ্চিত পঙ্গুরামের পিঠের চামড়া তোলা হবে। যাই হোক, দেখি জুতোটা পাওয়া গেল কিনা।
হায় কপাল, অতিরিক্ত কৃপণের কারণে কর্তার বুদ্ধির বিকার হয়েছে। না হলে কুকুরের মুখ থেকে জুতো নিয়ে আসার জন্য কোনো সুস্থ মানুষ দৌড়ায়? কার জুতো কুকুরে নিয়ে গেছে কে জানে। কুকুরের কামড় খেয়ে কর্তা বাড়ি ফিরেছেন, পা থেকে রক্তের ধারা বয়ে চলেছে। ওরে মন্থরা, তুই এখানে নিশ্চিন্তে আছিস? তাড়াতাড়ি যা, ডাক্তার ডেকে আন।
হায় হায়, যেমন আদেশ করেন মা।
ও কষ্ট, আমাকে কুকুর কামড়েছে। ছাতার দ্বারা মারতে গিয়ে ছাতাটিও ভেঙে গেল। কুকুরটা জুতো চেবাচ্ছিল, জোর করে নিতে গিয়ে কুকুরটা তাড়া করলে পালাতে গিয়ে আমাকে পায়ে কামড় দিলে। কামড়ানোতে আমার তেমন ব্যথা নেই, সেই ছাতাটা ভেঙে গেল আর জুতোগুলো চলে গেল, তাই বড় কষ্ট হচ্ছে। হায় হায় হায়
ওহো, কি রক্তধারা! হে ভগবান, তুমি এখানে শুয়ে বিশ্রাম করো, মন্থরা ডাক্তার নিয়ে আসতে গিয়েছে।
হায় হায়, এই নতুন মাদুরটা মাটিতে বিছিয়ে দিলে ময়লা হবে না? পুরনো মাদুর নিয়ে এসো। কেনই বা ডাক্তার ডাকলে দক্ষিণা কে দেবে?
ওহ, বাজে বকছো কেন? এই মাদুরে শয়ন করো। পুরাতন মাদুরে শোয়া অবস্থায় তোমাকে দেখলে ডাক্তার কি বলবেন? চিকিৎসার জন্য খরচ নিয়ে চিন্তা করছো কেন? জীবনটা রক্ষা করতে হবে তো।
বাড়ির কর্তা কথা, এই যে আমি ডাক্তার।
আপনি আসুন, এই যে এখানে রোগী।
বলুন মশাই, আপনার কি রোগ?
কথাই আপনার রোগ, রক্তের ধারা দেখতে পাচ্ছ না?
আমার স্বামীকে কুকুরে কামড়ে দিয়েছে।
কেমন কুকুরে, কিভাবে, কখন কামড়েছে?
আমাদের পরিচিত নয়, ঘড়িও তো দেখা হয়নি।
তাহলে কুকুরে কামড়েছে কিভাবে জানলেন? দেখি মশাই আপনার নাড়িটা, নাড়ির গতি তো ভালো নয়, লক্ষণ ভালো মনে হচ্ছে না। কুকুরটা মার খেয়ে রেগে গিয়ে কামড়েছে, এই কথা বলুন। এখন একে গরম দুধের সাথে গা ঘি খাওয়াতে হবে।
গাওয়া ঘি? মহামূর্খ ডাক্তার, এই আধুনিক যুগে বনস্পতি ঘিকে অবজ্ঞা করে দুষ্প্রাপ্য মহামূল্য নামমাত্র পরিচিত গাওয়া ঘিয়ের কথা বলছে।
ডাক্তারবাবু দেখুন দেখুন, আমার কর্তার ঠোঁট নড়ছে, কিন্তু মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না।
বিকারের লক্ষণ দেখা যাচ্ছে। এখন তা ভালোভাবে গরম করে লোহার শলাকা দিয়ে ক্ষতস্থান পুড়িয়ে দিতে হবে।
সামান্য ক্ষতকে বাড়িয়ে দিয়ে ডাক্তার চিকিৎসা করবে, আর এই সুযোগে ছলনা করে আমার ধনসম্পদ লুটে নেবে।
মা জননী শোনো, যদি আমার কথা মতো চিকিৎসা করা না হয় তাহলে জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে কুকুরের মতো শব্দ করে রুগী আশেপাশের সকলকে কামড়ে দেবে, তারাও সকলে উন্মত্ত হয়ে মারা যাবে, পরে বাড়ির লোকেরাও মারা যাবে।
তাড়াতাড়ি লোহার শলাকা নিয়ে আসছি, আপনিও আপনার মতো উপযুক্ত চিকিৎসা শুরু করুন।
কুকুরের মতো শব্দ করে নৌকো দাঁতের মাধ্যমে ডাক্তারকে আক্রমণের চেষ্টা করা।
কি বিপদ, নিজের প্রাণটাও কি দিব নাকি? থাক আমার দক্ষিণা।
যাক, আপদ বিদায় হয়েছে, এখন আমি নিশ্চিন্ত হলাম। তবুও হৃদয় আমার ভেঙে যাচ্ছে। ছাতা আর জুতো জোড়া চিরকালের মতো চলে গেল।